হ্যালো এভরিওয়ান, আজকে আমি সকাল সকাল উঠে পড়েছি। এখন কটা বাজে জানো? এখন প্রায় 7টা বাজে। তো আমি এখন তাড়াতাড়ি পুজোটা সেরে নিই চলো। তো এখানে আমার পুজো সেরে নেওয়া হয়ে গিয়েছে, আর এরপর আমি রেডি হয়ে গেছি, কারণ আজকে আমরা যাচ্ছি জামাই ষষ্ঠী। আমি এখানে একটা রেড কালারের শাড়ি পরে নিয়েছি। বাবু ওর ঠাম্মির কোলে রয়েছে, ওর পাপা এখানে রেডি হচ্ছে। তো আমরা এখন চটজলদি বেরিয়ে পড়বো। আর আমাদের যেতে তো বেশিক্ষণ লাগে না, প্রায় 5 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাবো বাইকে গেলে। আর ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি। এখন আমরা এখানে একটু টিফিন করে নেবো, লুচি আলুর দম আর মিষ্টি। তো এরপর আমার বাবু এখন এখানে খেলা করছে বনুদের সঙ্গে, মানে এগুলো হচ্ছে আমার মাসিমণির মেয়ে, ওরা হাই করে দিচ্ছে। আর এই যে দেখো, এখন আমার খুব গরম হচ্ছিলো, তাই আমি একটা পেপসি খাই। আর এরপর বাবু ওর দিদা দাদুকে ডাকছে উপর থেকে। এই যে ওরা যাচ্ছে, দেখতে পাচ্ছ আমার মা বাপি। আর এখানে আলু ভাজা হচ্ছে, এখানে সমস্ত কিছু রান্নাবান্না হচ্ছে, মাটন, পটল চিংড়ি, মাছের মাথা দিয়ে ডাল, আরও অনেক কিছু সব হয়েছে। এখানে মাসিমণি মা খেতে দিচ্ছে। আসলে আজকে আমার হাজব্যান্ডকে তেমন একটা দেখানো হয়নি, কারণ সেরকম একটা সময় সুযোগ পাইনি, আর ও খুব একটা ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, তাই দেখানোও হয়নি। তো যাই হোক, চলো খাওয়ার শেষের পাতে এখন আমরা একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি। আজকের minivlog আমি এখানেই শেষ করছি।